ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদের জন্য কিছু ন্যায় নিয়ে এসেছি, তো সেগুলি কিভাবে করতে হয় তোমরা দেখে নাও। হয় তর্কবিদ্যা একটি বিজ্ঞান অথবা তর্কবিদ্যা একটি কলাবিদ্যা। তর্কবিদ্যা একটি কলাবিদ্যা এমন নয় যে তর্কবিদ্যা একটি বিজ্ঞান। তাহলে যখনই দেখবে অথবা দিয়ে থাকবে কোনো সেন্টেন্স, তখন সেটা কি হবে, ধরে নিতে হবে যে এই ন্যায়গুলি হচ্ছে বৈকল্পিক ন্যায় এবং যেভাবে থাকবে ঠিক সেইভাবেই ন্যায়টাকে সাজিয়ে নিতে হবে। তাহলে হয় তর্কবিদ্যা একটি বিজ্ঞান অথবা তর্কবিদ্যা একটি কলাবিদ্যা, এটা হবে প্রধান আশ্রয় বাক্য। তারপরে হচ্ছে তর্কবিদ্যা একটি কলাবিদ্যা, এটা হবে অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত কি, অতএব এমন নয় যে তর্কবিদ্যা একটি বিজ্ঞান। এরপর হচ্ছে বৈকল্পিক ন্যায়ের নিয়ম কি না, বৈকল্পিক ন্যায়ের নিয়ম হচ্ছে প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটি বিকল্পকে, এই যে অথবা রয়েছে এখানে হচ্ছে তর্কবিদ্যা একটি বিজ্ঞান, এটা একটা বিকল্প, এবং তর্কবিদ্যা একটি কলাবিদ্যা, এটা একটি বিকল্প। তাহলে এই প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করতে হবে এবং সিদ্ধান্তে অন্য একটি বিকল্পকে স্বীকার করতে হবে। তাহলে সহজ ভাষায় হচ্ছে মাঝের যে সেন্টেন্সটা থাকবে এটা যদি না থাকে তাহলে হচ্ছে বৈধ। তাহলে এখানে কি রয়েছে দেখো, অস্বীকার করা হয়নি, তর্কবিদ্যা একটি কলাবিদ্যা অস্বীকার করা হয়নি, তার মানে এখানে মাঝের বাক্যটা দেখো যে তর্কবিদ্যা একটি কলাবিদ্যা নয় এমন বলা হয়নি, তাহলে এটা ধরে নিতে হবে যেটা হচ্ছে অবৈধ। এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে অবৈধ। তখন আমাকে লেখার সময় কি লিখতে হবে না, এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে অবৈধ কারণ এখানে প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটি বিকল্পকে এখানে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করা হয়নি এবং সিদ্ধান্ত এই যেহেতু অস্বীকার করা হয়নি, এটুকু বললেই হবে যে অস্বীকার করা হয়নি, সেজন্য হচ্ছে এই নিয়মটি এখানে লঙ্ঘিত হয়েছে, তাই এই বৈকল্পিক ন্যায়টি অবৈধ। পরেরটা দেখো, অতিরিক্ত অর্থ ক্ষতিকারক অথবা কল্যাণকর। তাহলে এটা প্রথম সেন্টেন্স হয়ে যাবে, প্রধান আশ্রয় বাক্য কী হবে, অতিরিক্ত অর্থ কল্যাণকর অথবা সরি অতিরিক্ত অর্থ ক্ষতিকারক অথবা হচ্ছে কল্যাণকর। তাহলে এখানে বিকল্প কি রয়েছে, দুটো বিকল্প রয়েছে, একটা হচ্ছে অতিরিক্ত অর্থ হচ্ছে ক্ষতিকারক আর একটা হচ্ছে কল্যাণকর। তাহলে আমাদের নিয়ম কি বৈকল্পিক ন্যায় না, যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করতে হবে, অর্থাৎ মাঝের বাক্যটি না হবে, কিন্তু এখানে না হয়নি, মাঝের বাক্যটি না হয়নি, এখানে হ্যাঁই রয়েছে, অতিরিক্ত অর্থ ক্ষতিকারক রয়েছে। তাহলে এখানেও কি হবে না, এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে অবৈধ কারণ এখানে প্রধান আশ্রয় বাক্যে যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করা হয়নি, তাই এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে অবৈধ।
খুবই সহজ বৈকল্পিক ন্যায়, শুধু মাঝের বাক্যটা না হলেই বৈধ হবে। এরপর দেখো, হয় অন্নপূর্ণা আজ স্কুলে যাবে কিংবা সে বাড়িতে থাকবে। অন্নপূর্ণা আজ স্কুলে যাবে না, অতএব অন্নপূর্ণা আজ বাড়িতে থাকবে। তাহলে এখানেও দেখো দুটি বিকল্প রয়েছে, একটা হচ্ছে অন্নপূর্ণা আজ স্কুলে যাবে আর একটা হচ্ছে সে বাড়িতে থাকবে। তাহলে যে কোনো একটি বিকল্পকে কী হবে? অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করতে হবে। তাহলে এখানে অন্নপূর্ণা আজ স্কুলে যাবে না, এখানে দেখো অস্বীকার করা হয়েছে। তাহলে যখনই দেখব যে এটা হচ্ছে না রয়েছে, তার মানেই ধরে নিতে হবে এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে বৈধ। আর আমাদের পুরো নিয়মটা কি? পুরো নিয়মটা হচ্ছে যে প্রধান আশ্রয় বাক্যে যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করতে হবে এবং সিদ্ধান্তে অন্য একটি বিকল্পকে স্বীকার করতে হবে। তো আমাদের সিদ্ধান্ত পর্যন্ত যেতেই হবে না, এটুকু দেখলেই আমরা বুঝতে পারবো যে বৈধ না অবৈধ। তাহলে যখন বৈধ হবে তখন আমরা এইভাবে লিখব যে এই বৈকল্পিক ন্যায়টি হচ্ছে বৈধ, কারণ বৈকল্পিক ন্যায়ের নিয়ম অনুযায়ী আমরা জানি প্রধান আশ্রয় বাক্যে যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করতে হবে। এখানেও সেটি ঘটেছে, তাই এই বা ন্যায়টি বা এই উপরিউক্ত ন্যায়টি, এই উপরিউক্ত বৈকল্পিক ন্যায়টি বৈধ। এটা কিন্তু বৈকল্পিক ন্যায়, না এটি প্রাকল্পিক ন্যায়, না এটি নিরপেক্ষ ন্যায়। যখন অথবা দিয়ে থাকবে তখন সেটা হবে বৈকল্পিক ন্যায়। এই কিংবা মানে হচ্ছে অথবা, তো সেটাকে অথবা দিয়ে সেন্টেন্সটাকে এখানে সাজিয়ে নিয়েছি, যেহেতু এখানে কিংবা রয়েছে আমরা এটা অথবা দিয়ে এটা সাজিয়ে নিয়েছি। আর যদি তবে থাকলে সেগুলো হচ্ছে প্রাকল্পিক ন্যায়। তাহলে আজ এখানেই শেষ করছি।